আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য 7 দিনের অর্থাৎ পুরো সপ্তাহের 7 দিনের 7টা হালকা রেসিপি। এই হালকা নাস্তাগুলো তৈরি করে আপনারা বাচ্চাদেরকে মধ্য সকালে কিংবা মধ্য বিকালে দিতে পারবেন। দর্শক, একটা শিশুর বাড়ন্ত বয়সে কিন্তু অনেক রকম পুষ্টিগুণ প্রয়োজন থাকে। একটা বাড়ন্ত বয়সী বাচ্চার সারা দিনের যে ক্যালোরির চাহিদা থাকে সেটা কিন্তু তিন বেলার প্রধান খাবারে পূরণ করা সম্ভব নয়। সেই কারণে মধ্য সকাল কিংবা মধ্য বিকালে হালকা একটু করে নাস্তা দিলে তাদের সারা দিনের পুষ্টির চাহিদা এবং ক্যালোরির চাহিদাটা পূরণ করা সম্ভব। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সারা সপ্তাহের হালকা নাস্তা রেসিপি। একটা বাচ্চা কিন্তু বড়দের মতো প্লেট ভর্তি বা বাটি ভর্তি খাবার খেতে পারে না, কারণ তাদের খাবারের চাহিদা খুবই কম এবং পুষ্টির চাহিদা অনেক বেশি থাকে, কারণ তাদের এটা বাড়ন্ত বয়স। সুতরাং তাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে ছোট্ট ছোট্ট গ্যাপে তাদেরকে পুষ্টিগুণ খাবার দিতে হবে। তো প্রথমেই চলে আসলাম সপ্তাহের প্রথম রেসিপিতে, শুক্রবারে। শুক্রবার আমি আমার মেখে দিব মিল্কশেক। তো মিল্কশেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা আপেল, কারণ খুব বেশি একটা খেতে পারবে না, তাই পুরো আপেলটা নেইনি। অর্ধেকটা আপেল আমি খোসা ছাড়িয়ে এখন ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর এদিকে নিয়েছি দুটো খেজুর, নিয়েছি একটা পাকা কলা, আর নিয়েছি 4টে আমন্ড বাদাম এবং দুটো কাজু বাদাম। কলাটাকেও আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিলাম। এখন একটা মিক্সচার জারে দিয়ে সব কিছুকে ব্লেন্ড করে নেব। দর্শক, এখানে কলাটা নেওয়ার সময় লক্ষ্য করবেন কলাটা যেন সুন্দর পাকা এবং মিষ্টি হয়। অনেক সময় বাজারে কিন্তু আধা পাকা কলাও পাওয়া যায়, তবে সেই পাকা কলাটা কিন্তু বাচ্চাদেরকে না খাওয়াই ভালো। তো এবারে বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামটাকে আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, আর সেই কারণে আমন্ড বাদামের খোসাটাও উঠে গেছে। তো এবারে আমি দুটো খেজুর ভিজিয়ে রেখেছিলাম, আর খেজুরের বীজগুলো ছাড়িয়ে এখন মিক্সচার জারে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করব, কারণ 1 গ্লাস দুধ ব্যবহার করলে আমার মেয়েকে সেটা আমি একবেলায় খাইয়ে শেষ করতে পারবো না, আমার মেয়ের খাবারটা অনেক বেশি হয়ে যাবে। আর এই খাবারটা বানিয়ে অনেকক্ষণ পর খাওয়ানো যাবে না, সঙ্গে সঙ্গেই খাওয়ানোর চেষ্টা করবেন। যদি ভাবেন যে এই খাবারটা বানালাম আমি 2-3 ঘন্টা পর খাওয়াবো, তাহলে কিন্তু সেটা ঠিক নয়। তো মিক্সচার জারে দিয়ে সব কিছুকে একটা পেস্ট করে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কীরকম হয়েছে। এই খাবারটা কিন্তু যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারবেন, তবে 1 বছরের পর এই বাচ্চাটাকে এই খাবারটা দিলে খুব ভালো হয়, কারণ এখানে দুধ দেওয়া আছে। আর 1 বছরের পর থেকে ডক্টররা বাচ্চাদেরকে দুধ দিতে বলেন। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দুধ খাওয়াতে বারণ করেন ডক্টররা। তো এই আমার প্রথমের রেসিপিটি রেডি। শুক্রবার আমি আমার মেয়েকে এই মিল্কশেকটা খাইয়েছিলাম। তো এবার চলে যাচ্ছি শনিবার। শনিবারে আমি আমার মেয়েকে দিয়েছিলাম, এখানে একটা খুব সুন্দর পাকা মিষ্টি কলা নিয়েছি, আর কলাটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করতে সুবিধা হবে বলেই কিন্তু আমি কলাটা পিস পিস করে কেটে নিয়েছি, আর এই কারণে কলাটা আমার ম্যাশ করতে খুবই কম সময় লাগলো। আর এখন এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণে আটা কিংবা ময়দা। বাচ্চাদের ক্ষেত্রে ময়দাটা অ্যাভয়েড করাই ভালো, আর আটা দিয়ে করাটাই ভালো। তবে আমি কিন্তু এখানে ময়দাটাই ব্যবহার করেছিলাম, কারণ আটা আমার হাতের পাশে ছিল না। চেষ্টা করবেন এই খাবারটা ময়দা না দিয়ে আটা দিয়েই তৈরি করার। তো এই খাবারটা আমি যখন বানাবো তখন কিন্তু কলাটা ম্যাশ করে একসঙ্গে আটাটা দেওয়া যাবে না, এক চামচ এক চামচ করে আটা দিয়ে তারপরে এটাকে একটা ডোর মতো করে নিতে হবে। তো এরকম একটা আঠালো ভাব হয়ে আসবে, অনেকটা চিটচিটে হবে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা তাইয়ে তেল ব্রাশ করে নিলাম, আর এখন এটা হালকা আছে ভেজে নেব। এই সময় কিন্তু চুলার আঁচ একদমই হালকা রাখতে হবে, কারণ হালকা আছে এটাকে ভাজতে হবে। আর এটা যখন আমি ভাজবো, ভাজার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো এটা খেতে কতটা নরম এবং কতটা সুস্বাদু হয়েছে খেতে। তবে এই খাবারটা যখন বানাবেন তখন যদি চান তোমরা হাতের পাশে কিশমিশ থাকে তবে কিশমিশও দিতে পারেন, কিন্তু আমার হাতের পাশে কিশমিশ ছিল না, সেই কারণে আমি কিশমিশটা দিতে পারিনি। কিশমিশটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখবেন, আর যখন ডোটা করবেন তখন কিশমিশ দিয়ে ডোটা করতে পারেন। খাবারটা খুবই নরম হয়েছিল এবং খেতেও খুব সুন্দর হয়েছে। মেয়ের সাথে আমিও খেয়েছিলাম, তাই আমি জোর গলায় তোমাদেরকে বলতে পারছি। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। এবার চলে যাচ্ছি রবিবারের রেসিপি।
আমার মেয়ের যখন 8-9 মাস বয়স ছিল তখন আমি ডক্টরের কাছে গেছিলাম, তখন ডক্টর আমাকে এই খাবারটা বলেছিল যে মেয়েকে এই খাবারটা দিবে। এখানে আমি 2 চামচের মতো মুড়ির গুঁড়ো করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। যদি 1 বছরের নিচের বাচ্চাদের জন্য এই খাবারটা বানান তাহলে দুধ না দিয়ে দুধের পরিবর্তে পানি দিবেন। আর এখানে দিয়ে দিব মিক্স বাদাম গুঁড়ো। তোমরা চাইলে যে কোনো একটা বাদাম গুঁড়োও কিন্তু দিতে পারো। ডক্টর আমাকে বলেছিল 1 চামচ বাদাম গুঁড়ো, 1 চামচ মুড়ির গুঁড়ো, হালকা একটু পানি দিয়ে এটা বাচ্চাকে খাইয়ে দাও। কিন্তু আমি এই খাবারটিকে আরেকটু পুষ্টিতে ভরপুর করার জন্য দিয়ে দিয়েছি দুধ। চাইলে এখানে কেউ অর্ধেকটা কলাও ম্যাশ করে দিতে পারো, তবে আমি আজকে আমার মেয়েকে কলা না দিয়ে হালকা একটু মিষ্টি হওয়ার জন্য মিশ্রি দিয়ে দিয়েছি। এই গেল রবিবারের খাবার। এখন চলে আসলাম সোমবার। সোমবারে আমি আমার মেয়েকে হালকা খাবার হিসেবে দিয়েছিলাম দুধ, আর তার সঙ্গে দিয়েছিলাম বিস্কিট। আমি এখানে যে কোনো ব্র্যান্ডের বিস্কিট ব্যবহার করেছি। তোমাদের মেয়ে যে বাচ্চা যেরকম বিস্কিট খেতে পছন্দ করে তারা সেরকম বিস্কিট নেবে। আর দুধের মধ্যে একটু টেস্ট বাড়ার জন্য, পুষ্টিতে ভরপুর করার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ বাদাম গুঁড়ো। এখানে তোমরা একটা আপেল সেদ্ধ দিতে পারো, আর বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে গোটা আপেলও কেটে দিতে পারো। এই চলে গেল সোমবারের রেসিপি। এখন চলে আসলাম মঙ্গলবারে। মঙ্গলবারে আমি দিয়েছিলাম অর্ধেকটা ডিম সেদ্ধ আর দিয়েছি একটা কলা। তোমরা এখানে শুধু একটা ডিম সেদ্ধও দিতে পারো, কিংবা একটা কলাও দিতে পারো, একটা আপেলও দিতে পারো, বা গাজরের পিউরি দিতে পারো। বাচ্চা যদি অনেক ছোট হয় তাহলে আপেল সেদ্ধ করে ম্যাশ করে সেটাও দিয়ে দিতে পারো। যেটাই দেন না কেন বাচ্চার চেষ্টা করবেন সব সময় যেন বাচ্চার পুষ্টিতে ভরপুর হয়, বাচ্চা যেন অল্প খাবারে অধিক পুষ্টি পায়, সেটা আমাদের মায়েদের লক্ষ্য রাখতে হবে। তবে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, প্লিজ সবাই আমার ভিডিওটা পুরো ভিডিওটা করে দেখবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা করে দেখলে আমি অনেক উপকৃত হব। এবার চলে যাচ্ছি বুধবারের রেসিপি। বুধবারে আমি আমার মেয়েকে দিয়েছিলাম একটা ডিম। তো ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর ডিমটার মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো চিনি। চিনি আর ডিমটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে দিব একটা এলাচ। এলাচ যদি বাড়িতে না থাকে তাহলে এখানে 2 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্সও দিতে পারো। আমি এলাচে দিয়েছিলাম ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য। তো 2 থেকে 3 চামচের মতো দুধ দিয়েছি, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা স্লাইসের পিস ভালো করে কেটে নিচ্ছি। স্লাইসটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি স্লাইসের যে দুই সাইডের শক্ত অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিব। তারপরে এটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব, তবে তেল নয়, ঘি দিয়েই ভাজবো। পিসগুলো আমি ডিমের মধ্যে একটু ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে এটাকে উঠিয়ে নেব। দুই সাইড দিয়ে ভালো করে এপাশ ওপাশ চুবিয়ে নেব। এটা তুলে নিচ্ছি, পরে অপর পিসটাও সেমভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নেব। এই কাজটা খুবই সাবধানবশত করতে হবে, কারণ স্লাইসের পিসগুলো যখনই ডিম আর দুধের মিশ্রণে চুবিয়ে রাখবেন তখনই কিন্তু সেটাকে অনেক নরম হবে, আর একটু অসুবিধা জায়গায় হাত দিলেই কিন্তু সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এটা তুলে নিচ্ছি, আর দুটোই আমি সমানভাবে একই জায়গায় রেখে দিচ্ছি। এই কথাটা একটু ভালো করে শুনবেন, দুটোই কি একই সঙ্গে রাখতে হবে এবং ভালো করে রাখতে হবে। সাইজ দুটো যেন চারপাশে সমানভাবে বসাতে পারো, তবেই কিন্তু এই রান্নাটা খেতে সুন্দর লাগবে। তো এখন প্যানে চলে আসলাম, দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। আর এই খাবারটা যেহেতু বাচ্চাদের জন্য রান্না করছি, তবে কিন্তু ঘিটাই দেওয়া ভালো। হালকা একটু গরম করে নিয়ে স্লাইসের পিস দুটো দিব। এবার এপাশ ওপাশ হালকা আছে কিন্তু ভালো করে ভেজে নেব। হালকা আছে কিন্তু ভাজতে হবে, তবেই কিন্তু ভিতর পর্যন্ত এটা ভাজা হবে, নয়তো কিন্তু হালকা আঁচ না দিলে যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। এপাশ ওপাশ দুই পাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে হালকা আঁচে।
হালকা আছে ভালো করে ভেজে নিয়েছি। এখন তোমাদেরকে মাছ বরাবর কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতর থেকেও কিন্তু একদম ভাজা হয়ে গেছে আর খেতে পুরো কেকের মতো লাগছে। খুবই টেস্টি। একটু সময় নিয়ে যদি এই কাজটা করতে পারো, বাচ্চা কিন্তু খুব মজা করে খাবে এবং খুবই পুরোটাই খেয়ে নেবে। আমার মেয়েও কিন্তু পুরোটাই খেয়েছে আর নিজে হাতে ধরে খেয়েছে। এরপর চলে আসলাম পরের রেসিপিতে। এখানে আমি বৃহস্পতিবারের রেসিপিটি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি বৃহস্পতিবারের জন্য নিয়ে নিয়েছি একটা নুডলসের প্যাকেট। প্রথমে পানিটা ভালো করে গরম করে নিয়েছি আর পুরো নুডলসটা দিয়ে দিয়েছি। নুডলসটা আমি একটু সেদ্ধ করে নেব, যেহেতু বাচ্চা খাবে। নুডলসের মধ্যে কিন্তু অনেক কেমিক্যাল মেশানো থাকে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারে। এই কারণে নুডলসটা প্রথমে আমি গরম পানিতে একটু সেদ্ধ করে নেব। তারপর এটাকে গরম পানি থেকে উঠিয়ে 2 থেকে 3 বার নর্মাল খাবার বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এটাকে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ প্রিজারভেটিভ মেশানো থাকে। তো 1 চামচ ঘি দিলাম আর ঘিটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ আর দেব একটা গ্রেট করে রেখেছি গাজর, সেই গাজরটা। এখানে আমি অর্ধেকটা গাজর নিয়েছি, পরিমাণ মতো, আমার মেয়ে যতটুকু খেতে পারবে ততটুকুই নিয়েছি। তো গাজর আর পেঁয়াজটা ঘিয়ের মধ্যে হালকা আছে 1 মিনিটের মতো ভেজে নেব এবং গাজরটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিব। যেহেতু এটা গ্রেট করে রেখেছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই অল্প করে একটু সেদ্ধ করে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন এখানে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ। লবণটা চাইলে স্কিপ করে যেতে পারো, আমার মেয়ে যেহেতু একটু লবণ খেতে পারে তাই আমি একটু লবণ দিয়েছি। আর এখন আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু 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 ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছি, সবসময় মাথায় রাখবেন একটু বেশি করে ঢাকনা দিয়ে ঢাকা কিংবা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো বাচ্চাদের জন্য যেই খাবার বানাই না কেন একটু কম খাক কিন্তু বেশি পুষ্টিতে ভরপুর হয়, এটাই সবাই আশা রাখি। তো এখন আমি দিয়ে দিব নুডলসের মশলা। আমি এই নুডলসের মশলাটা বাড়ি তৈরি করে রেখেছি, যদি কেউ দেখতে চাও বলো, আমি সেটাও তোমাদেরকে শেয়ার করে দেব ভিডিওটা।
তবে নুডলসের মশলা দিয়েই আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর আমার মেয়ে একটু শুকনো খাবারই পছন্দ করে, তাই আমি এই পর্যন্ত নিয়েছি। যদি কেউ ঝোল খেতে চায় তাহলে এটাকে একটু রস থাকতেই নামিয়ে নিও। তো এই গেল সপ্তাহের পুরো রেসিপি। 7 দিনে 7টা মেয়েকে খাইয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করে ভিডিওটাতে আমাকে লাইক করে একটু উৎসাহিত করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকমভাবে পুরো ভিডিওটা দেখে আমাকে একটু হেল্প করলে ভালো হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আমি অনেক বড় উপকৃত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আল্লাহ।